প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি ডক্টর টিভির নিয়মিত আয়োজন স্বাস্থ্য সমাধান। আপনাদের সাথে আছি আমি তানভীর আহমেদ। দর্শক, আজ আঠাশ জুলাই বিশ্ব হেপাটাইটিস দিবস। প্রতি বছরের ন্যায় এবছরও সারা বিশ্বে হেপাটাইটিস দিবস পালিত হচ্ছে এবং আজকের এই দিনে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে হেপাটাইটিসের চিকিৎসা, বাংলাদেশ ও বিশ্ব পরিস্থিতি। আমাদের সাথে এই বিষয়ে কথা বলার জন্য দুজন অভিজ্ঞ চিকিৎসক রয়েছেন। চলুন আমরা প্রথমে তাদের সাথে পরিচিত হয়ে নিই। আমাদের সাথে আছেন অধ্যাপক ডক্টর মামুন আল মাহতাব স্বপ্নীল স্যার, বিভাগীয় প্রধান ইন্টারভেনশনাল হেপাটোলজি বিভাগ, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়। স্যার, আপনাকে অনুষ্ঠানের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমাদের সাথে আরো আছেন ডক্টর মোহাম্মদ আব্দুর রহিম স্যার, সহযোগী অধ্যাপক, interventional hepatology division, B S M U, Bangabandhu Sheikh Mujib medical বিশ্ববিদ্যালয়। স্যার, আপনাকেও স্বাগত জানাচ্ছি। স্যার, আমরা যে বিষয়টি বলছিলাম যে বিশ্ব হেপাটাইটিস দিবস প্রতি বছরই তো সারা পৃথিবীতে পালিত হয়, বাংলাদেশে পালিত হয়। স্যার, এবছর সারা বিশ্বে পালিত হচ্ছে এই দিবসটি। আমি প্রথমে স্যার আপনার কাছে জানতে চাইবো, এই যে হেপাটাইটিস সম্পর্কে আমাদের এত ভীতি, হেপাটাইটিসটা আসলে কি জিনিস স্যার?
ধরেন আপনি তো জানেন যে আমাদের অনেক রোগের নামই আসলে ল্যাটিন ভাষা থেকে এসছে। তো হেপাটাইটিস শব্দের উৎপত্তিটা হচ্ছে ল্যাটিন ভাষায়। হেপাটর মানে ল্যাটিন ভাষায় লিভার বা কলিজা, আর লিভারে যখন আইটিস বা প্রদাহ হয় তখন তাকে আমরা বলি হেপাটাইটিস। তো বিশ্ব হেপাটাইটিস দিবসে আমরা মূলত হেপাটাইটিসের ভাইরাল কজ, মূলত হেপাটাইটিস বি এবং সি ভাইরাস দিয়ে লিভারে যে প্রদাহ বা ইনফ্লামেশন হয় সেই হেপাটাইটিস বি এবং সি নিয়ে কথা বলি। তার কারণটাও খুব সঙ্গত, কারণ লিভারের যে খারাপ রোগগুলো আমরা জানি, লিভার সিরোসিস, লিভার ক্যান্সার বা লিভার ফেলিওর, এর জন্য কিন্তু এই দুটো ভাইরাসই মূলত সারা পৃথিবীতে দায়ী।
স্যার, আমরা তো স্যারের কাছ থেকে হেপাটাইটিস সম্পর্কে শুনলাম। আমি যেহেতু আমাদের বাংলাদেশ প্রেক্ষাপট এবং বাংলাদেশে বর্তমানে হেপাটাইটিসের কি অবস্থা, আপনার কাছে জানতে চাইবো যে বর্তমানে আসলে হেপাটাইটিসের অবস্থাটা বাংলাদেশে আমরা কোন অবস্থানে আছি স্যার?
হেপাটাইটিস বি এবং সি এই দুইটি ভাইরাস দিয়ে যে হেপাটাইটিস হয়ে থাকে, সেটা যখন ছয় মাসের বেশি একজন রোগীর দেহে অবস্থান করে এই ভাইরাসটা, তখন সেটা ক্রনিক হেপাটাইটিস হয়। এই ক্রনিক হেপাটাইটিস থেকে লিভার সিরোসিস হয় এবং লিভার সিরোসিস হলো যেমন আমরা হার্ট ফেলিওর, হার্ট নষ্ট হলে বলি, লিভার নষ্ট হলেও আমরা লিভার সিরোসিস বলে থাকি। বাংলাদেশে বর্তমানে হেপাটাইটিস বি এবং সি এর অবস্থান হলো মোটামুটি আমাদের দেশের প্রিভিলেন্স হলো বি ভাইরাসের ফোর পার্সেন্ট এবং সি ভাইরাসের পয়েন্ট এইট পার্সেন্ট। এটা আসলে আজ থেকে পনেরো বিশ বছর আগে এই প্রিভিলেন্স প্রায় আটের মতো ছিল, কিন্তু বাংলাদেশের ইপিআই প্রোগ্রামের পাঁচ বছরের বাচ্চাদেরকে টিকা দেওয়ার কারণে এখন এটা কিছু কমে ফোর পার্সেন্ট আসছে।
অর্থাৎ আমরা এক্ষেত্রে এক ধরনের আশার সঞ্চার আমরা করতেই পারি যে আমাদের দেশের অবস্থানটা ভালোর দিকে যাচ্ছে। স্যার, আমি আপনার কাছে জানতে চাইবো, স্যার যেভাবে দেশের কথা বললেন, সারা বিশ্বে স্যার আপনি যেহেতু বৈশ্বিক অনেকগুলো জায়গায় কাজ করেন, ইন্টারন্যাশনাল অনেক জায়গায় কাজ করেন স্যার, বিশ্বজুড়ে হেপাটাইটিসের বর্তমান অবস্থা সম্পর্কে যদি
দেখুন, ডক্টর রহিম যেমনটি বাংলাদেশের পরিস্থিতি তুলে ধরছিলেন, বিশ্ব পরিস্থিতিও কিন্তু সামগ্রিকভাবে অনেকটা একই রকম। বিশেষ করে আমরা পৃথিবীর যে অঞ্চলের বাসিন্দা, দক্ষিণ এশিয়া বা এশীয় প্রশান্ত মহাসাগরের অঞ্চল আরও বড়োভাবে চিন্তা করলে, সেখানে কিন্তু লিভার সিরোসিস, লিভার ক্যান্সারের এক নম্বর কারণ এক কথা হচ্ছে হেপাটাইটিস বি বা সি ভাইরাস। কোথাও হেপাটাইটিস বি, কোথাও হেপাটাইটিস সি, বেশিরভাগ ক্ষেত্রে হেপাটাইটিস বি আমাদের অঞ্চলে, মানে দক্ষিণ এশিয়ার এশীয় প্রশান্ত মহাসাগরের অঞ্চলে। আবার যদি আপনি ইউরোপে চলে যান, সেখানে হেপাটাইটিস সিটা হচ্ছে বড় কারণ। অ্যালকোহল, ফ্যাটি লিভার এই কারণগুলো ক্রমেই গুরুত্বপূর্ণ হয়ে উঠছে, বিশেষ করে ফ্যাটি লিভার। কিন্তু তারপরও এখন পর্যন্ত হেপাটাইটিস বি আর সি সমন্বিতভাবে সারা পৃথিবীতেই বড় কারণ। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বা অ্যালার্মিং বিষয়, সারা পৃথিবীতে কিন্তু ইনফেকশাস ডিজিজজনিত মৃত্যুর একটা ডাউন স্ট্রিম কোর্স বা একটা নিম্নমুখী প্রবণতা আমরা দেখতে পাচ্ছি। এইচআইভি এইডসে আরও কম মানুষ মারা যাচ্ছেন, ম্যালেরিয়া নিয়ন্ত্রণে আসছে, কোভিড আমাদের দুটো বছর তিনটা বছর একদম তাণ্ডবের মধ্যে রাখলো, কিন্তু নিয়ন্ত্রণে চলে এসছে। একমাত্র ব্যতিক্রম হচ্ছে টিবিতে যে মানুষ মারা যায় তাদের সংখ্যা কমছে, কিন্তু সবচেয়ে বড় ব্যতিক্রম হচ্ছে এই ভাইরাল হেপাটাইটিস, হেপাটাইটিস বি এবং সি আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করা মানুষের সংখ্যা কিন্তু এত প্রচেষ্টা সত্ত্বেও ক্রমেই বাড়ছে। একমাত্র ইনফেকশাস ডিজিজ যেখানে মৃত্যুর হারটা ঊর্ধ্বমুখী, অন্য সবখানে নিম্নমুখী, টিবি, ম্যালেরিয়া সহ। তো ফলে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সেই কারণেই কিন্তু বিশ্ব এখন সমস্যাটাকে শনাক্ত করেছে। আপনি যদি সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলের দিকে তাকান, দেখবেন গোল থ্রি পয়েন্ট থ্রিতে বলা হচ্ছে যে দু হাজার ত্রিশের মধ্যে আমাদেরকে পৃথিবী থেকে হেপাটাইটিস বি আর সিকে বিদায় করতে হবে। বাংলাদেশের ব্যতিক্রম নয়, এর কারণ একটাই যে বাংলাদেশ এবং বিশ্ব বি এবং সি ভাইরাস নিয়ে একই জায়গায় আছে। লিভার সিরোসিস, লিভার ক্যান্সার, লিভারের রোগগুলোর মূল কারণ হচ্ছে হেপাটাইটিস বি আর সি। আর যেটা মনে রাখতে হবে, আমি শেষ করে দিচ্ছি, যে আপনি এই রোগগুলো কিন্তু বহুমাত্রিক রোগ। ধরেন হেপাটাইটিস বি এবং সি ভাইরাস আক্রান্ত একজন মানুষের লিভার নর্মাল থাকতে পারে, লিভারে ক্রনিক হেপাটাইটিসের দীর্ঘমেয়াদী প্রদাহ থাকতে পারে, তার লিভার সিরোসিস বা লিভার ড্যামেজ হতে পারে, লিভার ফেইলিওর হতে পারে, লিভারে ক্যান্সার হতে পারে, এবং লিভার সিরোসিস থাকলে কিডনি ফেইলিওর, আনকনশিয়াসনেস, ব্লিডিং কী না হতে পারে, হার্টের সমস্যা, ফুসফুসে পানি জমা কী না হতে পারে। তো ফলে এই রোগগুলো কিন্তু খালি বি আর সি ভাইরাস চিন্তা করলে হবে না। যখন আপনি হেপাটাইটিস বি আর সি চিন্তা করবেন, তখন আপনার মাথায় রাখতে হবে যে আপনি এমন সব রোগীদের চিকিৎসা করবেন যাদের লিভার হান্ড্রেড পার্সেন্ট ভালো, এমন সব রোগীদের চিন্তা করবেন যাদের লিভারে এর চেয়ে খারাপ কিছু হতে পারতো না। তো ফলে এটা একটা স্পেকট্রাম অফ ডিজিজেস যাদেরকে নিয়ে আমাদের মাথায় রাখতে হবে।
অসংখ্য ধন্যবাদ স্যার, আপনি খুব চমৎকার বলছিলেন বৈশ্বিক ব্যাপারে। আমি আব্দুর রহিম স্যার আপনার কাছে জানতে চাইবো, স্যার যেভাবে বৈশ্বিক ব্যাপারটা বলছেন, আমাদের দেশের অবস্থান আমরা বলছিলাম যে ক্রমে ভালোর দিকে যাচ্ছে। স্যার আমি একটু আপনার কাছে জানতে চাইবো যে এই যে হেপাটাইটিস বি এবং সি রোগীরা যখন এই ডিজিজটা বোঝার ক্ষেত্রে আসলে কোন কোন ফ্যাক্টরগুলো কাজ করে বা পেশেন্টটা কিভাবে বুঝবে বা কোন ধরনের টেস্টের সম্মুখীন হবে?
আমরা সাধারণত ক্রনিক হেপাটাইটিস বি বা ক্রনিক হেপাটাইটিস সি ডায়াগনোসিস করে থাকি ইনসিডেন্টালি, অর্থাৎ রোগী অন্য কোনো কারণে আমার কাছে ফলো আপে আসলো বা প্রেগনেন্সির ফলো আপ করলো বা বিদেশ যাওয়ার জন্য সে মেডিকেল করলো, তখন দেখা গেল যে তার এইচবিএসএজি পজিটিভ। কিন্তু নর্মালি সাধারণত এটা ক্রনিক হলেও সিমটম দেখা যাওয়ার আগ পর্যন্ত এটা বোঝা যায় না। সুতরাং বোঝার উপায় হলো কোনো একটা কারণে সে মেডিকেল চেক আপ করলে তখনই পজিটিভ হয়। পজিটিভ হলে তাকে আমরা তখন তারা লিভার ডাক্তার বা বিশেষজ্ঞ ডাক্তার শরণাপন্ন হলে তখন তাকে ক্রনিক হেপাটাইটিস বি বা সি ভাইরাসে আক্রান্ত বোঝা যায়। আর যখন সে সিরোসিস হয়ে যায়, যখন তার লিভারটা নষ্ট হয়ে যায়, তখন তার মধ্যে যে জিনিসগুলো দেখা দেয় সেটা হলো পেটে পানি আসা, পায়ে পানি আসা, রক্ত বমি করা, অজ্ঞান হয়ে যাওয়া ইত্যাদি সিমটম নিয়ে আমাদের কাছে এসে থাকে। সাধারণত খারাপ রোগীগুলো এই জিনিসগুলো নিয়ে আসে থাকে, লিভার ক্যান্সার এবং রক্তবমি, অজ্ঞান অথবা পেট ফুলে, এই কয়েকটা জিনিস নিয়ে আমাদের কাছে।
আমরা যদি একটু জানতে চাই যে যখন বাচ্চা গর্ভজাত থাকে বা জন্মের সময় বাবা মার কাছ থেকে বা মায়ের কাছ থেকে এই ডিজিজে আক্রান্ত হওয়ার কোনো ব্যাপার থাকে কিনা বা এক্ষেত্রে?
হ্যাঁ, হেপাটাইটিস বি এবং সি ভাইরাস এটা আর আমরা ভার্টিক্যাল ট্রান্সমিশন বলে থাকি, অর্থাৎ মা থেকে, মা যদি পজিটিভ হয় তাহলে সন্তানের হওয়ার সম্ভাবনা থাকে। এই সম্ভাবনাটা হলো এরকম, সাধারণত ভাইরাসটা সরাসরি মা থেকে যায় না, কিন্তু ডেলিভারির সময় যখনই বাচ্চার রক্ত মায়ের রক্তের কন্টাক্টে আসে তখন মা থেকে বাচ্চার রক্তে ঢুকে এটা বাচ্চার রক্তে চলে গিয়ে এবং এটা ক্রনিক ইনফেকশন করতে পারে বাচ্চাকে, যেটা বাচ্চা জন্ম থেকে বি ভাইরাস বা সি ভাইরাস নিয়ে প্রেজেন্ট করতে পারে।
একটা কঠিন অবস্থার দিকে যখন স্যার আপনাকে ধন্যবাদ জানাচ্ছি, খুব চমৎকারভাবে বলছেন স্যার। আপনার কাছে একটু জানতে চাইবো, স্যার যেভাবে বলছিলেন যে কোন কোন বিষয়গুলোর কারণে আমরা আক্রান্ত হচ্ছি, স্যার আপনি একটা কথা বলছিলেন যে অনেক ক্ষেত্রেই এই যে মানে পেশেন্টরা হচ্ছে অন্য কোনো একটা সিমটমের আক্রান্ত হয়ে এখানে এসে যখন দেখে এবং সেটা একটা অ্যালার্মিং জায়গায় চলে গেলে তখন আর ব্যাক করা যায় না। সেক্ষেত্রে আসলে প্রি ডায়াগনোসিস বা পূর্ববর্তী সতর্কতামূলক আসলে কি ব্যবস্থা আমাদের দেশের মানুষ নিতে পারে স্যার?
রহিম ভাই যেমনটি বলছিলেন যে হেপাটাইটিস বি সির কোনো লক্ষণ থাকে না, সবাই ইনসিডেন্টালি ডায়াগনোজড হয়। হয়তো বিদেশ যেতে যাচ্ছে, হয়তো চাকরির জন্য যাচ্ছে, হয়তো ভ্যাকসিন নিবে বা কোনো নিকট থেকে রক্ত দিবে, তখন জানতে পারলো যে তার বি বা সি ভাইরাস আছে। ফলে সিমটম দিয়ে রোগ নির্ণয় করা খুব মুশকিল। তবে এই কথা বলার পাশাপাশি আমাদেরকে মাথায় রাখতে হবে যে বাংলাদেশে প্রায় পাঁচ শতাংশের কাছাকাছি মানুষ হেপাটাইটিস বি ভাইরাসে আক্রান্ত, আরও প্রায় এক শতাংশ মানুষ সি ভাইরাসে আক্রান্ত। তো বি ভাইরাসের হিসাবে কিন্তু আমাদেরকে ইন্টারমিডিয়েট প্রিভ্যালেন্স কান্ট্রি বা মধ্যম ঝুঁকির দেশ বলা হচ্ছে। অর্থাৎ এদেশে যে কোনো মানুষেরই কিন্তু হেপাটাইটিস বি বা সি ভাইরাসে আক্রান্ত ঝুঁকি আছে, বিশেষ করে বি ভাইরাসে। এবং যেটি এখন প্রমাণিত সত্য যে এদেশে প্রায় চল্লিশ শতাংশ মানুষ তাদের জীবনের কোনো না কোনো পর্যায়ে হেপাটাইটিস বি ভাইরাসের সংস্পর্শে এসছেন। এই যখন বাস্তব পরিস্থিতি, কারণ আমাদের জন্য যেটা পরামর্শ, আমাদের পরামর্শ সবার জন্য যে বাংলাদেশের প্রত্যেক মানুষ যার বয়স আজকে সতেরো বছরের বেশি তার টিকা নিয়ে নেওয়া উচিত। সতেরো বছর কেন বলছি? গত সতেরো বছর ধরে বাংলাদেশ সরকার আমার অনেকগুলো ভালো কাজের পাশাপাশি বাংলাদেশের যে ইপিআই কর্মসূচি, সেখানে হেপাটাইটিস বি ভ্যাকসিনটি দিচ্ছেন। তো ফলে আমাদের ভ্যাকসিন কর্মসূচি যেহেতু অত্যন্ত সফল, যার নমুনা আমরা কোভিডেও দেখেছি, ফলে যারা সতেরো বছরের নাগরিক বাংলাদেশে, তারা আমরা ধরে নিতে পারি যে বি ভাইরাসের ভ্যাকসিনের আওতায় চলে এসেছেন এবং তাদের মধ্যে ইমিউনিটি তৈরি হয়েছে। যাদের বয়স সতেরোর বেশি তাদের টিকা নিয়ে নেওয়া উচিত। রোগের লক্ষণ দেখে রোগ শনাক্ত হবে, সেই দিনের প্রত্যাশা বসে থাকা উচিত না, কারণ যখন সত্যি সত্যি লক্ষণ দেখা দিবে, পেটে পানি চলে আসবে, লিভারে ক্যান্সার হবে, রক্তবমি হবে, তখন কিন্তু পূর্ণ পরিত্রাণ পাওয়া সম্ভব নয়। একটা টিকা নিতে, এক ডোজ টিকা নিতে বারো তেরোশো টাকা লাগে, একবার এইচবিএসএজি পরীক্ষা করতে কাছাকাছি খরচ লাগে, বাকি পরীক্ষা নিরীক্ষা দুর্ভোগ তো বাদই দিলাম। ফলে প্রত্যেকের উচিত টিকা নিয়ে নেয় এবং সরকারের প্রতি অনুরোধ থাকবে যে আরও অনেক ভালো কাজের পাশাপাশি অ্যাডাল্ট ভ্যাকসিনেশন সরকার শুরু করতে পারেন কিনা, বিশেষ করে যারা আমরা স্বাস্থ্য খাতের সাথে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে সংশ্লিষ্ট, তাদের কিন্তু অবশ্যই টিকা নিয়ে নিতে হবে।
চমৎকার বলছিলেন স্যার যে টিকার আসলে কোনো বিকল্প নেই, এবং আপনি একটা টেস্টের কথা বলছিলেন যেটা এইচবিএসএজি, এটা বোধহয় খুবই মানে এই ক্ষেত্রে একটা কার্যকরী টেস্ট এবং
জি জি কার্যকরী টেস্ট, এবং এটি তো আপনার করতে সাত আটশো টাকা লেগেই যায়। আপনি যদি বারোশো তেরোশো টাকা দিয়ে টিকাটাই নিয়ে নিতে পারেন, তাহলে কেন আপনি সেই ঝুঁকিতে থাকবেন যখন আপনাকে একটা সাত আটশো টাকার পরীক্ষা দিয়ে পরীক্ষার সূচনা হবে, তারপর লক্ষ লক্ষ টাকা ব্যয় হয়ে যাবে পরীক্ষাতে, আরও বহু লক্ষ টাকা ব্যয় হয়ে যেতে পারে চিকিৎসাতে।
এবং আদৌ মানে সুস্থ হওয়ার হয়তো সম্ভাবনা নাও থাকতে পারে, সেক্ষেত্রে সতর্কতা।
হ্যাঁ, সেই।
স্যার আপনি খুব চমৎকার বলছিলেন। আমি আর আব্দুর রহিম স্যার আপনার কাছে জানতে চাইবো, আমরা তো এই বিষয় নিয়ে কথা বললাম যে বি এবং সি এর যে জটিলতা, এখান থেকে আসলে স্যারও যেটা বলছিলেন, আপনারা যেটা বলছিলেন যে লিভার সিরোসিস বা লিভার ক্যান্সার এই জটিলতার দিকে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর সেক্ষেত্রে আসলে এই যে কোন ধরনের রোগীরা লিভার ক্যান্সার বা সিরোসিসের দিকে চলে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে যদি বলেন স্যার?
হেপাটাইটিস বি এবং হেপাটাইটিস সি ভাইরাসে আক্রান্ত রোগীরা যদি ছয় মাসের বেশি এই ভাইরাসটা শরীরে অবস্থান করে তাহলে সেটাকে আমরা ক্রনিক বি ভাইরাস বা ক্রনিক সি ভাইরাস বলে থাকি। এই ক্রনিক বি ভাইরাস এবং সি ভাইরাস আক্রান্ত রোগী যদি পাঁচ বছর বা তার অধিক সময় সে এই ভাইরাসটা বহন করে এবং সেই ইনফেকশনটা তার শরীরে থাকে, তখন তার সিরোসিস হওয়ার সম্ভাবনা থাকে। সাধারণত দেখা গেছে যে আক্রান্ত যারা তাদের মধ্যে আবার বি ভাইরাসের ক্ষেত্রে এইট্টি পার্সেন্ট রেজুলেশন হয়ে যায়, আর সি ভাইরাসের ক্ষেত্রে সাধারণত নাইনটি পার্সেন্ট ক্রনিক আক্রান্ত থাকে এবং তারা ক্রনিক লিভার ডিজিজ এবং সিরোসিসে সিরোসিসে আক্রান্ত হয়।
চমৎকার বলছিলেন স্যার। আমি স্যার আপনার কাছে একটা বিষয় জানতে চাইবো, এই যে লিভার সংক্রান্ত রোগ বা আমরা যেটাকে বলি যে পরিপাকতন্ত্র সম্পর্কিত যে রোগগুলো, এক্ষেত্রে স্যার আমাদের রোগী রোগীদের ভিতরে কিন্তু এক ধরনের দ্বিধাদ্বন্দ্ব থাকে যে আমরা আসলে কোন ধরনের ডক্টরদের কাছে যাব। অনেকে গ্যাস্ট্রোএন্টারোলজির দিকে চলে যায়, মেডিসিনের দিকে চলে যায়। স্যার আমরা জানি যে আপনি দীর্ঘদিন যাবৎ ইন্টারভেনশন হেপাটোলজি নিয়ে কাজ করছেন, এক্ষেত্রে আসলে এই যে রোগীদের কনফিউশন দূর করার জন্য আপনার যেই দীর্ঘদিনের কাজ এবং রোগীদের উদ্দেশ্যে যে পরামর্শ, তারা আসলে কিভাবে হেপাটোলজিস্টদের কাছে আসবে এই বিষয়টা যদি বলেন স্যার।
দেখুন, বাংলাদেশের সতেরো আঠারো কোটি মানুষের জন্য কিন্তু এখনও পর্যাপ্ত বিশেষজ্ঞ নেই। আমরা দেড়শো জনের মতো লিভার বিশেষজ্ঞ আছি, আর হয়তো ছয় সাতশো জন আমি ঠিক বলতে পারবো না, বা তার চেয়ে বেশি সংখ্যক গ্যাস্ট্রোএন্টারোলজি বিশেষজ্ঞ আছেন, কয়েক হাজার হয়তো মেডিসিন বিশেষজ্ঞ আছেন। তো আমি কোনো সময় বলি না যে লিভারের রোগ দেখা দিলে লিভার বিশেষজ্ঞের কাছে আসতে হবে। যেমন যদি কারো এইচবিএসএজি পজিটিভ থাকে, আমাদের দেশে এই মুহূর্তে কিন্তু কোনো গাইডলাইন নেই। অতএব এটি হচ্ছে আমার অভিজ্ঞতা প্রসূত, এবং যেহেতু আমি এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের বি এবং সি ভাইরাসের গাইডলাইনের সাথে সংশ্লিষ্ট, যেহেতু আমি বিশ্ব স্বাস্থ্য সংস্থার দক্ষিণ পূর্ব এশিয়ার হেপাটাইটিস সংক্রান্ত প্রোগ্রামের একজন ইন্ডিপেন্ডেন্ট পরামর্শক, সেই জায়গা থেকে এটা বলা। যদি কারো এইচবিএসএজি বা অ্যান্টি এইচসিভি অর্থাৎ বি বা সি ভাইরাস আছে প্রমাণিত হয়, তখন তিনি কিন্তু একজন মেডিসিন বিশেষজ্ঞ দেখাতেই পারেন। যদি তার লিভারে তেমন বড় কোনো সমস্যা না থাকে, তিনি একজন মেডিসিন বিশেষজ্ঞ, গ্যাস্ট্রোএন্টারোলজি বা লিভার বিশেষজ্ঞ যে কোনো কাউকে দেখাতে পারেন। হয়তো লিভার সিরোসিসের প্রাথমিক পর্যায় পর্যন্ত একজন গ্যাস্ট্রোএন্টারোলজি বা একজন লিভার বিশেষজ্ঞ ঠিক আছেন, কিন্তু যদি লিভারের জটিল সমস্যাগুলো দেখা দেয়, যেমন লিভার ফেইলিওর, লিভার সিরোসিস হয়ে অ্যাডভান্স সিরোসিস বা লিভার ফেইলিওর, লিভার ক্যান্সার, এ সমস্ত ক্ষেত্রে অবশ্যই একজন লিভার বিশেষজ্ঞের পরামর্শ গ্রহণ করা আমি বাঞ্ছনীয় বলে মনে করি। আমার আত্মীয় স্বজন, আমার নিকট আত্মীয়দের নিকটজনকে আমি সেই পরামর্শই দিই। অতএব সবার জন্য সে একই পরামর্শ মাথায় রাখতে হবে যে যদি আমরা সবাই লিভার বিশেষজ্ঞদের কাছে ভিড় জমাই, তাহলে লিভার বিশেষজ্ঞরা অতি ব্যস্ত হয়ে পড়বেন এবং মানুষ সঠিক চিকিৎসা পাবে না। আবার যদি যখন যাওয়াটা প্রয়োজন তখন না যাই, তাহলে কিন্তু দেশের মধ্যে সবচাইতে ভালো সেবা নেওয়ার সুযোগ থাকা সত্ত্বেও আপনি আপনার প্রিয়জনকে সেই সেবা বঞ্চিত করছেন এবং অযথা হয়তো অর্থ, সময় অপচয় করে একটা অর্থহীন পরিণতির দিকে, মানে একটি অর্থহীন বলব না, করুণ পরিণতির দিকে এগিয়ে যাচ্ছেন।
ব্যয় হচ্ছে। স্যার আমি আপনার কথার সূত্র ধরে বলছি যে আমরা যে আলোচনাটা করছিলাম যে লিভারের এত বেশি রোগী বাংলাদেশে, সারা বিশ্বে, পাশাপাশি আপনি যেটা বললেন যে লিভার বিশেষজ্ঞের সংখ্যা কিন্তু আমাদের দেশে অনেক কম, সেক্ষেত্রে স্যার আপনি দীর্ঘদিন যাবত কাজ করছেন, আরও যারা লিভার বিশেষজ্ঞ আছে, এক্ষেত্রে কি আসলে আমাদের দায়ভারটা এড়ানো যায় কিনা? আসলে এত বেশি লিভারের রোগী, পাশাপাশি লিভারের বিশেষজ্ঞের সংখ্যা কম, সেক্ষেত্রে এটাকে বৃদ্ধি করার জন্য কোনো ধরনের স্টেপ নেওয়ার প্রয়োজন আছে কি, বা সরকার কি করতে পারে যদি আপনি বলেন স্যার?
দেখুন, আপনি হাসপাতালের বিল্ডিং খুব তাড়াতাড়ি তৈরি করতে পারবেন, কিন্তু হাসপাতাল রান করার জন্য একজন নার্স অত তাড়াতাড়ি তৈরি করতে পারবেন না। আর যখন আপনি যে কোনো বিশেষজ্ঞের কথাই বলবেন, সময় লাগে, তো সেই সময়টা দিতেই হবে।
আমাদের দেশে যেটি হয়েছে দীর্ঘদিন ধরে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় ছিল একমাত্র প্রতিষ্ঠান যেখানে লিভার বিশেষজ্ঞ তৈরি করা হতো, এবং সেখানে কিন্তু গর্বের এবং দুঃখের দুটো জায়গাই আছে। গর্বের জায়গা এই যে বাংলাদেশে এই ভারত উপমহাদেশের মধ্যে সবার আগে লিভার বিষয়ে উচ্চতর ডিগ্রি প্রদান শুরু হয়েছে। ভারত শুরু করেছে বোধহয় বছর দশেক আগে, আমরা শুরু করেছি নব্বইয়ের দশকে। এটা হচ্ছে আমাদের গৌরবের জায়গা। দুঃখের জায়গা হচ্ছে যে আমরা কিন্তু দীর্ঘদিন একই জায়গায় লটকেছিলাম, আগাতে পারিনি। সেই এগোনোর কাজটা শুরু হয়েছে গত বারো তেরো বছরে। এখন বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় ছাড়াও বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের অধীনে ময়মনসিংহ মেডিকেল কলেজের লিভার বিশেষজ্ঞদের উচ্চতর ডিগ্রি গ্রহণের সুযোগ আছে। আমরা আশা করছি যে এই সুযোগটা ক্রমে সম্প্রসারিত হবে। যত বেশি লিভারের অধ্যাপক তৈরি হবেন তখনই কিন্তু বিশেষজ্ঞ তৈরি করার মতো ডিপার্টমেন্টে লোকবল থাকবে। তো এখন যেহেতু লিভার বিষয়ক অধ্যাপকদের সংখ্যা বাড়ছে, সেই সেখানে আবার একটা সীমাবদ্ধতা আছে, যথেষ্ট অধ্যাপকের পদ নেই। আমরা আশা করছি সরকারি বিশ্ব সদস্য হবেন। যদি মেডিকেল কলেজগুলোতে লিভার বিষয়ক অধ্যাপকদের পদ সৃজন করা যায় তাহলে কিন্তু প্রোগ্রামটা, টিচিং প্রোগ্রামটা শুরু করা যাবে। কারণ অধ্যাপক যদি না থাকে তাহলে ছাত্র ভর্তি করা যায় না। ছাত্র ভর্তি করা না গেলে আপনি রাতারাতি লিভার বিশেষজ্ঞ তৈরি করতে পারবেন না। এক্ষেত্রে বিসিপিএস একটা ভূমিকা রাখছে, Bangladesh college of physicians and surgeons এখন এফসিপিএস হেপাটোলজি শুরু করেছে এবং একাধিক একজন তো পাশ করে বেরিয়ে এসছেন, আরও কিছু আছে। তো আমি যেটা বলতে চাই যে যে বিলম্বটা হয়েছে তার জন্য যৌক্তিক কিছু কারণও ছিল, কিন্তু সেই কারণগুলো মনে হয় আমরা এখন অতিক্রম করে এসেছি। এখন আমাদের সময় এসছে যে লিভার বিষয়ে অধিকতর অধ্যাপক পদ সৃজন এবং বিভিন্ন মেডিকেল কলেজে যেখানে অন্যান্য বিষয়ে পোস্ট গ্রাজুয়েশন হচ্ছে সেখানে লিভার বিষয়ে পোস্ট গ্রাজুয়েশন শুরু করা। কারণ আজকে বিশ্ব হেপাটাইটিস দিবস আপনি উদযাপন করছেন, আপনি প্রত্যাশা করছেন এই অনুষ্ঠানটি লক্ষ লক্ষ মানুষ দেখবে, হাজার হাজার মানুষ পরীক্ষা করবে, শয়ে শয়ে মানুষ হেপাটাইটিস বা সি ভাইরাসের কথা জানতে পারবে, বি ভাইরাসের কথা জানতে পারবে এবং চিকিৎসা আগ্রহী হবে। তারপর কি আগ্রহী তো করে দিলেন, তাকে তো চিকিৎসার ব্যবস্থাটা করতে হবে।
তারপরে কি?
তো শুধুমাত্র আগ্রহ সৃষ্টি করে সচেতন করলে হবে না, সেই সচেতনতাটাকে যদি আমরা ধরে রাখতে না পারি, মানুষ যদি সঠিক চিকিৎসা দিতে না পারি, তাহলে কিন্তু এটা বুমেরাং হতে পারে।
অসংখ্য ধন্যবাদ স্যার, আপনি খুবই যৌক্তিক কথা বলেছেন যে আসলে আগ্রহ সৃষ্টি করার পাশাপাশি কার্যকরী উদ্যোগ হিসেবে হেপাটোলজিস্ট তৈরি করা। আমরা অনুষ্ঠান একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি স্যার। একটা বিষয়ে আমি আপনার দুজনের কাছে জানতে চাই। প্রথমে আমি স্যারের কাছে জানতে চাই যে এই যে বি ভাইরাস এবং সি ভাইরাসের ক্ষেত্রে ঔষধ সেবন নিয়ে এক ধরনের সমস্যা সৃষ্টি হয়, অনেক সময় রোগীরা বলে যে দীর্ঘমেয়াদী ঔষধ সেবন করতে হয়, সেক্ষেত্রে আসলে আমাদের করণীয়টা কি, কিভাবে আমরা এটা
আসলে বি ভাইরাসের ওষুধ এটা দীর্ঘমেয়াদী খেতে হয় এবং আমাদের দেখা এ পর্যন্ত মনে হয় আমরা ওষুধ বন্ধ করতে পারিনি। আর এছাড়া সবচেয়ে বড় জিনিস যেটা, সেটা হলো আরও একটা ফ্যাক্টর আছে, আক্রান্ত হওয়ার পরে কি হবে। আক্রান্ত হওয়ার পরে যে সিরোসিস হয়, লিভার ক্যান্সার হয়। আগে এই সমস্ত ব্যাপারে বাংলাদেশে তেমন কোনো চিকিৎসা ব্যবস্থা ছিল না। ইদানিং আমাদের division head professor Mamun Al Mahtab Swapnil স্যারের নেতৃত্বে আমরা একটা গ্রুপ দেশি বিদেশি বিভিন্ন প্রশিক্ষণ নিয়ে আমাদের দেশে আমরা আধুনিক চিকিৎসা সমূহ চালু করেছি। এতে করে আমাদের দেশের সিরোসিস আক্রান্ত রোগীদের মধ্যেও অনেকের ভালো হওয়ার প্রবণতা বা একটু ভালো থাকা প্রবণতা, একটু আয়ু বৃদ্ধি পেয়েছে। আমরা যেমন অনেকগুলো কাজ করে থাকি, এর মধ্যে একটা হলো টেস্ট, একটা হলো আপনার এই আরএফএ, এই দুইটা জিনিস আমরা লিভার ক্যান্সারের রোগীদের ক্ষেত্রে করে থাকি। এছাড়াও আমরা সিরোসিস রোগীদের ক্ষেত্রে স্যারের নেতৃত্বে আমরা একটা স্টেম সেল থেরাপি দিয়ে থাকি। এতে করে সিরোসিস রোগীদের শারীরিক অবস্থা বেশ উন্নত হয় এবং তারা অনেকদিন বেশ ভালো থাকে। আর আরও একটা জিনিস যেটা, সেটা হলো আপনারা ইতিমধ্যে হয়তো বিভিন্ন গণমাধ্যমে শুনেছেন যে একটা আপনার টিপস একটা, এই জিনিসটা শোনার কারণ হলো আমাদের দেশের একজন স্বনামধন্য প্রাক্তন প্রধানমন্ত্রী লিভার সিরোসিসে আক্রান্ত হয়ে উনি টিপসের প্রসঙ্গটা এসেছিল। সেই টিপসও আমরা এখন স্যারের নেতৃত্বে এদেশে করে থাকি।
আমরা আপনি যেটা বলছিলেন যে একটা ভালো একটা উন্নতির জায়গা আমরা চলে গিয়েছি। আমরা প্রোগ্রাম একেবারে শেষের দিকে স্যার স্যার যেটা বলছিলেন যে ইন্টারভেনশন হেপাটোলজি অনেকগুলো কাজ করছে, আপনি যদি আরেকটু মানে আমরা যদি দর্শকদের উদ্দেশ্যে ব্রিফলি আসলে ইন্টারভেনশন হেপাটোলজি কি কি কাজ করছে এটা যদি আমাদেরকে দর্শকদের যদি জানতে পারেন।
যেমন আমরা তো চিকিৎসা করি, চিকিৎসা করার পরেও কিন্তু অনেক রোগী লিভার সিরোসিস ডেভেলপ করে এবং অনেকের লিভার সিরোসিস নিয়ে আসেন। তো লিভার সিরোসিস লিভার ফেলিওর হয়ে যায়, তখন তো লিভার ট্রান্সপ্লান্টেশন ছাড়া সুস্থ করার চিকিৎসা নেই। এখন একটা লিভার সিরোসিস রোগী, তাকে যদি ট্রান্সপ্লান্ট ঠেকাতে হয় আমরা কী করতে পারি? ডক্টর রহিম যেমনটি বলছেন, এসব ক্ষেত্রে আমরা স্টেম সেল থেরাপি করি এবং আমরা আমাদের দেশের ওষুধ প্রশাসন অধিদপ্তরের যে ন্যাশনাল গাইডলাইন আছে স্টেম সেল এবং রিজেনারেটিভ মেডিসিনের, সেই গাইডলাইন ফলো করেই বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় বেসরকারি খাতে স্টেম সেল থেরাপি করছি। অনেকের লিভারের প্রেশার বেশি থাকে, আমরা পোর্টাল হাইপারটেনশন বলি, তাদের রক্তবমি হয়ে খারাপ হয়ে যাওয়ার ঝুঁকি থাকে। তাদের পোর্টাল প্রেশার আসা মাপার জন্য ক্যাথ ল্যাবে H V P G, hepatic venous pressure gradient করা যায়, আমরা করছি। এত সব চিকিৎসা করার পরও কেউ কেউ লিভার ফেলিওর নিয়ে আসবেন এবং কারো কারো লিভার ফেলিওর হয়েই যাবে চিকিৎসা না করার কারণে। তাদেরকে আমাদের ট্রান্সপ্লান্টের কথা বলতে হবে। খুব ব্যয়বহুল এখনও হয় না, সবাইকে আমরা ট্রান্সপ্লান্ট করতে পারবো? ভারত বছরে আড়াই হাজার ট্রান্সপ্লান্ট করে পঁচিশ হাজার তার চাহিদা, আমি কবে আমার চাহিদার আড়াই হাজার করবো? তাহলে আমাকে আরও সস্তা চিকিৎসা বের করতে হবে। সেখানে আমরা যেটা করছি, আমরা প্লাজমা এক্সচেঞ্জ করছি। মুজিব শতবর্ষে আমরা মুজিব প্রোটোকল নাম দিয়ে প্লাজমা এক্সচেঞ্জ এই বিভাগের আনুষ্ঠানিক কার্যক্রমের মধ্যে করেছিলাম মুজিব বর্ষ উদযাপন কর্মসূচির মধ্যে, এবং করছি। আমরা লিভার ডায়ালাইসিস করছি, আসল নাম হেমোফিল্ট্রেশন, মানুষকে বোঝাবার জন্য liver dialysis. Liver failure, acute and chronic liver failure রোগীরা দারুণভাবে উপকৃত হন। বিলিরুবিন সাত পয়েন্ট সাত মিলিগ্রাম, আট মিলিগ্রাম এক এক ডায়ালাইসিস সেশনে কমে যাচ্ছে।
এরপরে আমাদের যেটা লক্ষ্য থাকে লিভার ক্যান্সার। লিভার ক্যান্সার হতে দেওয়া যাবে না। আমরা ওষুধ দিচ্ছি, স্টেম সেল করছি, তারপর তো অনেকের ক্যান্সার হচ্ছে, অনেক ক্যান্সার নিয়ে আসছেন। লিভার ক্যান্সার হলে আর কোনো আশা নেই, এটি দীর্ঘদিন শুনে এসেছি, এখন সেই দিন আর নাই। এখন যদি কেউ ছোটো ক্যান্সার নিয়ে আসে, ছোটো টিউমার নিয়ে, আমরা টিউমারকে সুই দিয়ে হিট দিয়ে পুড়িয়ে দিচ্ছি, রেডিও ফ্রিকোয়েন্সি অ্যাবলেশন করছি। বেশিরভাগ রোগী আসেন লিভারে অনেকগুলো টিউমার, বড় বড় টিউমার নিয়ে, তাদেরকে আমরা টেইস করছি, ট্রান্স আর্টারিয়াল কেমো এম্বোলাইজেশন। যেভাবে আমাদের হার্টের কলিগরা হার্টের স্টেন্টিং করে হার্টের ব্লক ছুটে দিচ্ছেন, আমরা একইভাবে ক্যাথ ল্যাবে যেয়ে লিভারে কোথায় কোথায় ক্যান্সারের টিউমার আছে দেখে সরাসরি ইঞ্জেকশন দিয়ে টিউমারকে নষ্ট করে দিয়ে টিউমার ব্লাড সাপ্লাই বন্ধ করে দিচ্ছি। এই কাজগুলো আমরা করছি। মানুষ এখন আর কেমোথেরাপি নিতে চায় না, এত সাইড এফেক্ট, লিভার ক্যান্সার ভালো কাজও করে না, রেডিওথেরাপি কাজ করে না। তার জন্য নতুন নতুন হচ্ছে ইমিউন থেরাপি, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে দিয়ে বা ইমিউনিটিকে বাড়িয়ে দিয়ে ক্যান্সার নিয়ন্ত্রণ করা। এসব ইমিউন থেরাপির ওষুধগুলো বাংলাদেশে তৈরি হয়, আমরা ব্যাপকভাবে ব্যবহার করছি। তাহলে আমি অন্তত এইটুকু বলতে পারি, একজন লিভার বিশেষজ্ঞ হিসেবে আমরা হয়তো ব্যাপক জনগোষ্ঠীর কাছে পৌঁছাতে পারিনি, সারা দেশে এখনও চিকিৎসা ছড়িয়ে দিতে পারিনি, কিন্তু এই বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়, যেখানে আজকে আমরা কথা বলছি, জাতির পিতার নামে যে বিশ্ববিদ্যালয়, সেখানে যদি আপনি আসেন, এই প্রতিটা চিকিৎসা আমরা আপনি এখানে করব। এবং আমি খুব বড় গলায় বলতে পারি যে আশেপাশের যে কোনো দেশের চেয়ে কম খরচে করে দিতে পারবো।
অসংখ্য ধন্যবাদ স্যার। আমরা অনুষ্ঠানে একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা হেপাটাইটিস চিকিৎসা বাংলাদেশ এবং বিশ্ব পরিস্থিতি সম্পর্কে আপনাদের দুজন স্যারের কাছ থেকে শুনলাম। আমরা ভবিষ্যতে আরো কোনো বিষয় নিয়ে কথা বলবো। অধ্যাপক ডক্টর মামুন আল মাহতাব স্বপ্নীল স্যার এবং ডক্টর আব্দুর রহিম স্যার, আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আজকে অনুষ্ঠানে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা কথা বলেছি হেপাটাইটিসের চিকিৎসা বাংলাদেশ ও বিশ্ব পরিস্থিতি। স্যাররা যেভাবে বলছিলেন যে আমাদের হেপাটোলজিস্টের সংখ্যা কম থাকলেও বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে যে আধুনিক চিকিৎসা আমরা দিচ্ছি, স্যাররা দিচ্ছেন এবং যেটা পাওয়া যাচ্ছে, এটা কিন্তু পৃথিবীর অন্য যে কোনো দেশের তুলনায় এখন আমরা ভালো অবস্থানে আছি। আমরা আশা করি স্যারদের এই চিকিৎসা উত্তরোত্তর বৃদ্ধি পাবে এবং আমাদের দেশের জনগণ উপকৃত হবে। ভবিষ্যতে আরো কোনো বিষয় নিয়ে কথা বলবো, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, ডক্টর টিভির সাথেই থাকুন।